আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, আমরা তো টমেটো গাছের পরিচর্যা করলাম, পানি সেচ দিলাম, সার দিলাম, সব কিছুই করলাম। তো এখন আমাদের টমেটো বিক্রি করার পালা। তো আজকে আমি আমার গাছে প্রথম টমেটো হারভেস্ট করতেছি। তো কতটুকু হারভেস্ট করতে পারলাম এটা শেষ সময় বলি। আর বাজারজাত কিভাবে করব, বাজারজাতের তো একটা বিষয় আছে, সেটা কিভাবে করব। তো আমাদের এদিক পাকা টমেটো ছাড়া কাঁচা টমেটো কিন্তু চলে না। তো আমি যেহেতু শীতকাল, টমেটো পাকতে একটু লেট হচ্ছে, বা গাছে যদি টমেটো পাকাতে চাই উপরের টমেটোগুলো সঠিকভাবে মানে বড় হচ্ছে না। তো নিচের টমেটোগুলো এটা কিন্তু পরিপক্ক হয়েই গেছে, কিন্তু মানে পাক আসবে ভাব, কিন্তু শীতের কারণে টমেটোগুলো কালার আসতেছে না। তো আজকে টমেটো হারভেস্ট করতেছি, কেন করতেছি যে টমেটোগুলো আমাকে হারভেস্ট না করলে উপরের টমেটোগুলো বড় হচ্ছে না, আর কালার ছাড়া যেহেতু চলবে না বাজারে, আমাদের এদিক চলে না, কাঁচা টমেটো কিনে না কেউ। তো কালার আমাকে যেভাবে হোক নিয়ে আসবো, কালার বাসায় নিয়ে যে কোনো প্রসেস করে কালার নিয়ে আসবো আমি। তো তাতে দু তিন দিন সময় লাগবে। আর কিভাবে কালারটা নিয়ে আসলাম এভাবে একটা একটা ভিডিও আমি দিব। যদি ভিডিওটি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, মূল যে বিষয়টা হলো আজকে আমার এই টমেটো গাছগুলোতে কিন্তু ছোট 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 টমেটো কিন্তু প্রচুর আছে, আর বড় টমেটো আজকে হারভেস্ট করতেছি শুধু বড় সাইজগুলা। তার কারণ প্রথম আজকে টমেটো ছিললাম তো, যে ইয়াটা দিয়ে মানে কালার চলে আসবে যে ওষুধটা দিলে। এখন এটা দেখি যে অল্প করেই ছিললাম, তারপরে দেখা যাক যে কীরকম কালার আসতেছে। এরপরে বেশি করে আর নেক্সটে যে টমেটোগুলো ছিলবো দুই দিন বা তিন দিন পর, তা বেশি করে ছিঁড়া লাগবে। তো টমেটো ছিঁড়ার পর এখন আমরা আজকে বিকালবেলা গাছে ছত্রাকনাশক স্প্রে দিব, সার দিব। আর কি সার দিব, কি কতটুক ভিটামিন কতটুক দিব, রাসায়নিক কতটুক দিব, জৈব মানে কতটুক লাগে, সব কিছু একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সব কিছু দেওয়ার পর পানি দিব। পানি দেওয়ার পরে আমার মনে হয় যে ছোটো টমেটোগুলো একটু একটু করে বড় হবে। তো আজকে যে টমেটোগুলো ছিঁড়ছি, এই টমেটোগুলোর একটা ওজন দেড়শো থেকে দুশো গ্রামের মতো হবে, আমার হাতে যে টমেটোটা এখন দেখতে পাচ্ছেন।
তো মোটামুটি টমেটোর সাইজ শেপ অনেক সুন্দর, আপনারা কালার একবারে চকচকে। তার কারণ আমি যতটুক কৃষিকাজ বা টমেটো চাষাবাদ যেটুক করি সুন্দরভাবে গোছালো সিস্টেমে করার চেষ্টা করি। তার কারণ আমার যে জিনিসটা চয়েস হবে না সেটা তো আর ক্রেতাদের যারা কিনবে তাদের, আমার যদি চয়েস না হয় তাহলে ওরা কিনবে যারা পয়সা দিয়ে তারা আবার কিনবে কেন? তো টমেটোগুলো খুব সুন্দর চমৎকার দেখতে। এটা হলো মালিক সিটের বাহুবলী। টমেটোগুলোর সাইজ খুব সুন্দর। আর এখানে সর্বমোট আজকে টমেটো হারবেস্ট করলাম আজকে প্রায় পঁয়ষট্টি কেজির মতো। তো টমেটোগুলো পাকার জন্য আমি রেডি করছি এখানে, হুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টমেটোগুলো কিন্তু আর বেশি দিন, তিন দিনের মতো লাগবে পাকতে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত।